আমার স্বামীর মতন হাজার হাজার পরিচ্ছন্নতা কর্মী এই শহরটার সুন্দর রাখতে দিন কাজ করতেছে যাতে শহরের সবার সকালটা সুন্দর কইরা শুরু হয় এই তো তাকে প্রতিদিনের দায়িত্ব এমনকি ঈদের দিনটাও বাদ যায় না ঈদের দিন বাপরে না পাইয়া পোলার মনটা খারাপ থাকলেও সবার খুশির জন্য তারা কোনো ছুটি নেয় না আব্বারে এতে কোনো এই কাছে পায় না ঘুম থেকে ওইটা দেখি আব্বা কাজে চলে গেছে প্রতিদিনের সাইতে ঈদের সময় দায়িত্বটা একটু বেশি থাকে মন চাইলেও পরিবারের লগে একসাথে ঈদ করতে পারে না সবাই আমার অপেক্ষায় থাকে তাই এইবার আমাগো ঈদের দিনটারে ভালো করতে ডেটল ঢাকা সিটি কর্পোরেশন আর টিভি একসাথে মিলা এক বিশেষ উদ্যোগ লইছে ঈদের দিন কোরবানির মাংস আর ডেটল সুরক্ষা সামগ্রী আমাগো হাতে পৌঁছাইয়া দিছে অনেক দিন পর ঈদের সময় ভালো মন্দ পারলাম অহন পোলামায়া সহ সবাই খুশি এমনে কইরা ঈদের আনন্দ আমাগো মত পরিচ্ছন্নতা কর্মীর পরিবারের কাছেও পৌঁছায় যাইতেছে কারণ ডেট ওলসায় ঈদে সুরক্ষিত রাখে যারা সুরক্ষায় থাকুক তারা